দেখো সবাই বোর্ডের দিকে তাকাও, সবাই বোর্ডের দিকে তাকাও। তাকিয়েছো? বোর্ডে কি আছে? দুইটা যোগ অঙ্ক আছে। কি আছে? যোগ অঙ্ক। এই দুটো যোগ অঙ্ক আমরা খাতার মধ্যে ঝটপট করে ফেলবো। দেখবো সবার আগে কে করতে পারে, সবার আগে কে করতে পারে দেখি, ঝটপট। করা হয়েছে সবাই? আচ্ছা, এবার কে আসবে, কে আসবে? আচ্ছা মাইশা আসো। আচ্ছা মাইশা একটু আসো, আমরা একটু দেখবো। উপরের অঙ্কটা করো তো মাইশা। 9 আর 4 কত হয়? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা সবাই করবো। এটা কি হয়েছে? এটা কি হয়েছে? আচ্ছা এবার একটা ছেলে আসো, তানজিম আসো, তানজিম আসো। ও তুমি নিচেরটা করো, নিচেরটা। হয়েছে? সবাই বলো মাশাআল্লাহ। তোমাদের উত্তরের সাথে কি মিলেছে? কার কার উত্তরের সাথে মিলেছে? হাত তুলে আমরা একটু জানাই। ঠিক, তাহমিনার উত্তরের সাথে মিলে নাই? মিলেছে? বোর্ডের উত্তর তোমার উত্তর মিলেছে? আচ্ছা সবার উত্তর মিলেছে। এবার আমরা একটু হাতটা নামাই। এবার আমরা একটা ম্যাজিক দেখবো। কি দেখবো? ম্যাজিক। এবার তাকাও, সবাই তাকাও। দেখো বোর্ডে আমি কি লিখেছি, কিছু বোঝা যায়? কিছু মনে হইতেছে কি? এখানে কত আছে? এখানে 9 আর 4 কত হয়? ঠিক আছে, উত্তর সঠিক। এইবার দেখো এখানে কত আছে? দেখো 4কে দুইটা ভাগে ভাগ করতে হবে। কয় ভাগে? আমরা এমন দুইটা সংখ্যা নিব যেটা যেই দুইটা মিলালে 4 হয়। তাহলে কি কি হয়? কে কে বলতে পারবা বলো তো? 4 0 সমান 4, আর কি? 3 আর 1 সমান 4, আর কি আর কি আর কি?
2 আর 2 মিলালে 4।
2 আর 2 মিলালে 4 হয়, আর কিছু মিলালে 4 হয়? 3 আর 1, 1 আর 3 মিলালে কি হবে না? 1 আর 3 মিলালে হবে? জোরে বলে, 1 আর 3 মিলালে হবে? আচ্ছা এখন আমরা এইখানে 4কে দুইটা সংখ্যায় ভাগ করব, ঠিক আছে? এখন যদি আমরা দেই তোমাদের কথা অনুযায়ী, আমি এখানে প্রথমে কি দিলাম? 2 আর 2 4 হয়েছে। হচ্ছে এখানে কত আছে? এখানে কত আছে? এখানে এমন একটা সংখ্যা নিতে হবে এই দুইটা মিললে যেন 10 হয়, বুঝতে পারছো? তাহলে কি এখানে 2 দেওয়া যাবে? এখানে 2 দেওয়া যাবে? এখানে কত দিতে হবে? এখানে কত দিতে হবে? 1। তাহলে 9 আর 1 মিলে 10। তাহলে এখানে এখানে কত দিতে হবে? এখানে 4 বানানোর জন্য এখানে কত দিতে হবে? 9। এখানে 10 বানানোর জন্য 9-এর সাথে আমরা কত দিয়েছি? 1। এখানে এখানে কত আছে? তাহলে 4 বানাতে হলে এখানে আর কত দিতে হবে? কত দিতে হবে? তাহলে দিলাম 3। এইবার দেখো মজার জিনিস, 3 আর 1 কত হলো? 9 আর 1 কত হলো? কেমন হইলো? মজা হইছে না? ম্যাজিকটা দারুণ না? আমি যদি এরকম আরেকটা ম্যাজিক দেই, তোমরা বুদ্ধির ম্যাজিক, এটা কিসের ম্যাজিক?
বুদ্ধির। এরকম আরেকটা ম্যাজিক আমি দিব, দেখবো কার বুদ্ধি কত বেশি, কে বুদ্ধি খাটায় আগে করতে পারে। দিব ম্যাজিক কিন্তু, এই যে আমি আরেকটা ম্যাজিক দিয়েছি, দেখি কে কে করতে পারে, কার কার বুদ্ধি আছে, দেখি কার কার বুদ্ধি আছে। বলো, এই হুমায়রা বলো, এখানে কত হবে? 11 হবে। 8 আর 3, আচ্ছা 11 লিখে দিলাম। হুমায়রা কিন্তু 11 বলে দিয়েছে, ঠিক না? এখন আমরা খালি জায়গাগুলো পূরণ করব। বলতে হবে দুইটা খালি করে কি হবে? এখানে এমন একটা সংখ্যা দিতে হবে যেন 8 আর এই সংখ্যাটা মিলে কত হবে? 10। কত হবে? আর এটার সাথে এটা মিলাইয়া কত হবে? 3। এবার সংখ্যাটা পাবো, কি কি হবে সংখ্যা, দেখি কে ভেবে আগে বলতে পারে। খাদিজা, আচ্ছা বলো। আহাদ, খাদিজা আর নিহা, তিনজন। আর কেউ? আচ্ছা আমরা অনেকেই জেনে গেছি। আচ্ছা বলো, খাদিজা প্রথম যেহেতু হাত তুলেছে, খাদিজা বলো, আসো এদিকে আসো।